পটুয়াখালী ২ বাউফল আসনে এক নতুন রাজনৈতিক মেরুকরণ দেখা দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী, জননন্দিত ব্যক্তিত্ব মুফতি আব্দুল মালেক আনোয়ারীকে ঘিরে বাউফলের সাধারণ ভোটারদের মধ্যে সৃষ্টি হয়েছে এক অভূতপূর্ব গণজোয়ার। হাতপাখা মার্কার এই প্রার্থীর প্রতি সাধারণ মানুষের আগ্রহ এখন আলোচনার কেন্দ্রে। পটুয়াখালী ২ আসন, যা বাউফল উপজেলা নিয়ে গঠিত, সেখানে এবার নির্বাচনী হাওয়া অন্যবারের তুলনায় ভিন্ন। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃত্ব, দলের আমির পীর সাহেব চরমোনাই ফেরত রেজাউল করিমের নির্দেশে মুফতি আব্দুল মালেক আনোয়ারী তার হাতপাখা প্রতীকের জন্য জোর প্রচার চালাচ্ছেন। স্থানীয়দের সাথে নিবিড় যোগাযোগ এবং সৎ, নিষ্ঠাবান ব্যক্তিত্বের কারণে তিনি অল্পদিনেই বাউফলের মানুষের মন জয় করে নিয়েছেন। আনোয়ারী সাহেবকে নিয়ে শুধু কর্মী সমর্থকদের মধ্যেই নয়, সাধারণ ভোটারদের মধ্যেও দেখা দিয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। স্থানীয়